এ সুলতান কাকা, সুলতান কা,
আমরা সকলে জানি
এ কা হ্যান্ড মাইক আন।
একটি মানুষকে সরকার দীর্ঘ 27 বছর মানসিক এবং শারীরিকভাবে নির্যাতন নিপীড়ন করেছে। আপনারা সকলেই জানেন, ফ্যাসিস্ট খুনি হাসিনা 2009 সালের 29শে ডিসেম্বর এই দেশে ক্ষমতাসীন হওয়ার পর থেকে 5 আগস্ট পর্যন্ত একটি পরিবারকে এই বাংলাদেশকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল। প্রিয় বারাকপুরের যুবদলের নেতাকর্মীরা, তারা আমাদের প্রিয় নেত্রীকে তার স্বামীর স্মৃতি বিজড়িত বাড়ি মইনুল রোডের বাসা থেকে জোরপূর্বক বের করে দিয়েছিল। আমাদের প্রিয় নেতা, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি যিনি এই দেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে, এই দেশের সকল মানুষের ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠা করেছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর সহ পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে প্রিয় নেতার নাম নিশানা মুছে ফেলতে চেয়েছিল। কিন্তু যারা এই ভুলটা করেছিল তারা জানে না, মৃত জীবিত জিয়ার থেকে মৃত জিয়ার আদর্শ, মৃত জিয়ার জনপ্রিয়তা অনেক বেশি। আজকে আমাদের প্রিয় নেত্রীকে যেদিন ওই মইনুল রোডের বাসা থেকে বের করে দিয়েছিল, সেদিন তিনি শোকে বিহ্বল হয়ে পড়েছিল। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে যেদিন গ্রেপ্তার করেছিল, সেদিন প্রিয় নেত্রীকে ধাক্কা দিয়ে প্রজাতন্ত্রের ফ্যাসিস্ট খুনি হাসিনার সে সকল লেলিয়ে দেওয়া বাহিনী আমাদের প্রিয় নেত্রীকে ধাক্কা মেরেছিল, শখ পেয়েছে। যে মানুষটি এই পৃথিবী বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্লাবন হলে, দুর্যোগ হলে ছুটে বেরিয়েছেন, সেই মানুষটি আজকে মৃত্যু সন্ধিক্ষণে।
পিছনে যা, পিছনে মেলা লোক দেখা যাবে না।
এই জাতি আজকে সকলে, সকল ধর্মপ্রাণ মুসলমান, হিন্দুরা মন্দিরে, বৌদ্ধরা গির্জায়, প্যাগোডা মসজিদে, সারা জায়গায় আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া হচ্ছে।
এই চেয়ার, এই চেয়ারটাই এক দুটো বসাই দিন।
তারই ধারাবাহিকতায় আমাদের দলও তার জন্য দোয়া করছে। তারই ধারাবাহিকতায় দিঘলিয়া থানা যুব দলের অন্তর্গত বারাকপুর ইউনিয়নের 5 নং ওয়ার্ড যুব দল আয়োজিত আমাদের প্রিয় নেত্রীর রোগ মুক্তি কামনায় আজকের এই দোয়া মাহফিলে ইতিমধ্যে আমাদের মাঝে শাসন গ্রহণ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল দিঘলিয়া উপজেলা শাখার বিপ্লবী আহ্বায়ক, এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে যে মানুষটি বারংবার তারা ভোগ করেছেন, সাবেক নেতা কুদরত এলাহি স্পিকার। আমাদের মাঝে অতিথির আসনে বসে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল খুলনা জেলা শাখার অন্যতম সদস্য মোল্লা মাহবুব আলম। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দিঘলিয়া উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক আর একজন ত্যাগী নেতা বড় ভাই বাবুল হোসেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দিঘলিয়া উপজেলা শাখার সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোল্লা রাকিবউদ্দিন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দিঘলিয়া সদর ইউনিয়ন শাখার বিপ্লবী আহ্বায়ক আন্দোলন সংগ্রামের প্রিয় সহযোদ্ধা গোলাম হোসেন, সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম মনির। আমাদের মাঝে উপস্থিত আছেন সেই দিঘলিয়া বারাকপুর ইউনিয়ন যুব দলের স্বেচ্ছাসেবক দলের সদস্য আহ্বায়ক আরিফ খান আরিফুল ইসলাম। আর সেই ছাত্র দল করাকালীন সময় অঞ্চলে আসলে যে দুটি মুখ আমাদের চোখে সবসময় ভেসে ওঠে, বড় ভাই সোহেব চৌধুরী, জাহিদ ভাই সাবেক যুব নেতা, উদীয়মান বিএনপি নেতা। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সদস্য, দিঘলিয়া থানা যুব দলের অন্যতম নেতা সোহাগ বিশ্বাস, দিঘলিয়া বারাকপুর ইউনিয়ন যুব দলের যুগ্ম আহ্বায়ক, আন্দোলন সংগ্রাম এবং খুলনার সকল আন্দোলন সংগ্রামে যে ছেলেটি বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের পতাকাকে সমুন্নত রাখার জন্য পুলিশের নিপীড়ন, আওয়ামী যুবলীগের রক্তচক্ষু উপেক্ষা করে খুলনায় ফ্যাসিবাদ বিরোধী সকল আন্দোলন সংগ্রাম সফল করেছেন এবং অত্যন্ত ত্যাগী একজন রাজনৈতিক কর্মী আব্দুল আলিম খান আমাদের মাঝে উপস্থিত আছেন। আর সামনে বসে রয়েছেন প্রিয় বারাকপুরের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল খুলনা জেলা শাখার পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে রক্তিম শ্রদ্ধা এবং যুবদলের অভিনন্দন জানাচ্ছি। এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই। আমরা আজকে আমাদের প্রিয় নেত্রী, আফ্রো এশিয়ান আমেরিকার অবিসংবাদিত নেত্রী, বাংলাদেশের তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আমাদের আজকে আমরা এই আয়োজন করেছি। এ পর্যায়ে এই দোয়া মাহফিলে মানে মোনাজাত পূর্বে সংক্ষিপ্ত আলোচনা করছেন আজকে দিঘলিয়া থানা যুবদলের বিপ্লবী আহ্বায়ক কুদরত আলী স্পিকার। এরপরে হুজুর দোয়া পরিচালনা করবেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই?
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা আজকের আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল খুলনা জেলা শাখার অন্যতম সদস্য মোল্লা মাহবুব উদ্দিন, খুলনা জেলা যুবদলের অন্যতম সদস্য মোল্লা মাহবুব আলম। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দিঘলিয়া উপজেলা শাখার অন্যতম যুগ্ম আহ্বায়ক আন্দোলন
শুনুন কার আনতে বলিলাম তো, উনি যদি বলে যায় ওনার কাছে রয়েছে, আমার কাছে তো নাই।
আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী
আমি বলে গেছি, তারপরে যদি না।
যুবদল দিঘলিয়া উপজেলা শাখার উদীয়মান নেতা মোল্লা হাফিজউদ্দিন। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দিঘলিয়া উপজেলা সদর ইউনিয়নের বিপ্লবী আহ্বায়ক গোলাম হোসেন, উপস্থিত আছেন মনিরুল ইসলাম মনির। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দিঘলিয়া উপজেলা শাখার অন্যতম সদস্য সোহাগ বিশ্বাস। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল শাখার বিপ্লবী আহ্বায়ক মোহাম্মদ আরিফ খান। আমাদের মাঝে উপস্থিত আছেন এই 4 নম্বর ওয়ার্ড, 5 নম্বর ওয়ার্ড, 4 নম্বর ওয়ার্ড বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক বিপ্লবী সভাপতি মোহাম্মদ জাহিদুর রহমান সহ বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের একঝাঁক নেতৃবৃন্দ যারা আজকের এই দোয়া মাহফিলকে সফল করবার জন্য আয়োজন করেছেন, সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দিঘলিয়া উপজেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার অন্তরস্থল থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম। হচ্ছে যে আমরা সবাই ভালো আছি বলি, কিন্তু আজকে বাংলাদেশ ভালো না। আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আজকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, উনি বাঁচবেন না মরবেন একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহ তাআলাই জানেন। আমরা আশা করব যে আমাদের নেত্রী দীর্ঘদিন 1945 সালের 15 আগস্ট ওনার জন্ম, এরপর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সঙ্গে ওনার বিয়ে হয় যখন উনি ক্লাস 9-এ পড়েন। এরপরে ওনার দুইটি সন্তান জন্ম, জিয়াউর রহমান ঔরসে ওনার দুইটি সন্তান জন্মগ্রহণ করেন। পৃথিবীতে আছেন জনাব তারেক রহমান এবং আরাফাত রহমান। আপনারা জানেন যে 1981 সালের 30শে মে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান চট্টগ্রাম সার্কিট হাউসে এক ঝাঁক বিপদগামী সেনাবাহিনীর কর্মকর্তা কর্মচারীদের বুলেটের আঘাতে উনি শহীদ হন। তারপর থেকে 1984 সালের 3রা ফেব্রুয়ারি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের এই দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দায়িত্ব নেন। তারপর এরশাদ বিরোধী আন্দোলন উনি আপোষহীন ছিলেন। তখন প্রথম 7 দলীয় জোট গঠন করে এরশাদের বিরুদ্ধে আন্দোলনের সময়, এরপর 11 দলীয় জোট গঠন করেন। সেই জোটে আওয়ামী লীগও সামিল হয়। কথা হয় এরশাদের নির্বাচনে বিরোধী দলের কোনো দলই অংশগ্রহণ করবে না, কিন্তু দেখা গেল জামায়াতে ইসলাম এবং জাতীয় পার্টি এরশাদের সেই 88 সালের ইলেকশনে অংশগ্রহণ করে তারা বাংলাদেশের জাতীয় বেইমানে পরিণত হয়। দেশনেত্রী বেগম খালেদা জিয়া একাই যখন রাজপথে বিএনপি যুবদল ছাত্রদলের নেতাকর্মীদের নিয়ে এরশাদের বিরুদ্ধে আন্দোলন করে 1990 সালের 6 ডিসেম্বর বিজয় অর্জন করে বাংলাদেশের গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা করবার জন্য বিজয় অর্জন করে। তারপর 1991 সালে অন্তর্বর্তী সরকারের মাধ্যমে কিন্তু এদেশে নির্বাচন হয়ে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতির নতুন মহিষী নারী রূপে আবির্ভাব হয়। তারপর 1996 সাল পর্যন্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করে উনি সুন্দরভাবে দেশ পরিচালনা করেন। একটা পর্যায়ে বাংলাদেশের সকল বিরোধী দল বলে যে কোনো দলীয় সরকারের আন্ডারে ইলেকশন হবে না। সেই আন্দোলনের নেতৃত্ব দেন আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা। তিনি পালিয়ে গিয়েছেন বাংলাদেশের স্বৈরতন্ত্র চালু করার দায়ে। বাংলাদেশের অধিকাংশ মানুষ এবং সকল রাজনৈতিক দলের চাওয়ার জন্য কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া তত্ত্বাবধায়ক সরকার নির্মাণ করেন।
ওই আরো করে টেবিলের পাশে, এই পাশে।
এরপর 96 সালের 12 জুনের একটি নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেন।
আর দুইটা হলে হচ্ছে স্যার।
তখন কিন্তু বাংলাদেশের জাতীয়তাবাদী দল ও তার সকল অঙ্গ সংগঠনের নেতা কর্মীদের উপর নির্যাতন নিষ্পেষণ চালু করে। বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের যুব সমাজের অনেককে তারা ওই সময় ক্রস ফায়ার দেয়। বাংলাদেশের দ্রুত বিচার আইনের নামে একটি প্রহসনের বিচার করে অনেক নেতাকর্মীর জেল জুলুম দিয়ে দেয়। এরপর 2001 সালে আন্দোলন করে 4 দলীয় জোটের নেতৃত্বে বেগম খালেদা জিয়া আবার সেই শেখ হাসিনার পতন ঘটিয়ে 2001 সালের 1 অক্টোবর আবার বাংলাদেশের জাতীয় নির্বাচনের মাধ্যমে উনি তৃতীয়বারের মতো বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হন। তারপর 2007 সালের 22শে জানুয়ারি আবার বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে ইলেকশন যখন হয় তখন শেখ হাসিনা সহ বাংলাদেশের সকল রাজনৈতিক দল এবং বিদেশিদের কিছু বাংলাদেশের বিরুদ্ধে যে পরিকল্পনা ছিল, বাংলাদেশকে একটি বিরাষ্ট্রীকরণ এবং বিরাজনীতিকরণের যে পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য 1/11 জারি হয়। 1/11-এর মাঝামাঝি সময়ে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে গ্রেপ্তার করা হয়, জনাব আরাফাত রহমানকে গ্রেপ্তার করা হয়। এরপর শেখ হাসিনাকে চিকিৎসার নামে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়।
তুমি
দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে কার্যত গৃহবন্দী করা হয়। তখন বাংলাদেশের
9টা দিয়েছি সাইফুল ও ভিডিও দিয়ে
মাঠের রাজনীতি দূরের করা, ঘরোয়া রাজনীতির পর সরকার বিধিনিষেধ জারি করে। তারপর শেখ হাসিনাকে যখন দেশে ঢুকতে না দেওয়া হয়, তখন আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু শেখ হাসিনাকে দেশে ঢোকানোর জন্য সরকারকে চাপ দেয়।
ভাই, ওই সাইফুল গেছে বুঝছো, ওই সাইফুলের টর্চ লাইট দিয়ে 10টা 11টা পর্যন্ত খাই আসবে না বুঝছো।
তারপর কিন্তু শেখ হাসিনা বাংলাদেশের মাটিতে প্রবেশ করে।
ওই হচ্ছে চলে গিয়েছে যাই ওর তো ওদের তো ফোন নেই বুঝছো, ও তো ওই জায়গা থাকবে না, ওটা দিয়ে না, তারপর আমরা কিছুক্ষণ চলে আসবো না।
এরপর প্রথম শেখ হাসিনাকে গ্রেপ্তার করে, তারপর আবার এই সেই 1/11-এর সরকার ফখরুদ্দিন মঈনুদ্দিনের নেতৃত্বে সরকার কিন্তু বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করে।
টাকা
গ্রেপ্তার করে রাখার একটা পর্যায়ে তারেক রহমান, আরাফাত রহমান কোকো দুজনে অসুস্থ হয়। তারেক রহমানকে ওনারা যে পৈশাচিক নির্যাতন করে ওনার মেরুদণ্ড ভেঙে যায়।
এবারে কি করছে
তারেক রহমান একদিন আদালতে জজের কাছে উপস্থাপন করলেন, মাননীয় আদালত, আমার বিরুদ্ধে আর কোনো রিমান্ড মঞ্জুর করেন না, তার কারণ ওনারা আমাকে অমানবিক নির্যাতন করেছে, আমার মেরুদণ্ড ভেঙে গেছে, আমি উঠে দাঁড়াতে পারি না, আমি হুইল চেয়ারে করে এসেছি।
এই কাজ করলো কি ও নিক আমার ওর কোনো দাবি নেই, খাতে নিছে। তুই এই রান্না বুঝলি আমার মাছের রেটে
তারপর কিন্তু সেই সময় রিমান্ড বন্ধ হয়।
9 টাকা রেটে তোর খাতায় 9 টাকা রেখে এরপরে আমাকে করতে যে ফার্স্ট দিয়ে নিচে তো ও 5 টাকা হিসেবে নিয়ে বুঝেছো।
এরপর দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন সংসদ ভবনের বিশেষ কারাগারে রাখা হয়।
এবার যারা দিছে আমি তারা করতে কি যে মাছ কত টাকা নিছে, দিয়ে তোমার স্লিপটা তুমি তো আমার পরে নিয়েছো স্লিপ 9 টাকা নিছে।
স্পিকারের বাসাকে ১ নম্বর প্রোটোকলে, শেখ হাসিনাকে ২ নম্বর প্রোটোকলে, আমাদের বেগম খালেদা জিয়াকে স্পিকারের বাসায়, সংসদের মাননীয় স্পিকারের বাসভবনে জেলখানা ঘোষণা করে সেখানে রাখা হয় এবং ডেপুটি স্পিকারের বাসায় রাখা হয় শেখ হাসিনাকে।
তুমি কত নিছো? 9 টাকা নিছে। আমি ওই লোককে বারণ করে দিয়েছি রিক্সা 5 টাকা করে মাছ রেট লেখো কোয়া লাগবে তো 2 মণ মাছের 300 টাকা কার কাটে বললে কি তুই 200 টাকা 300 টাকা কাটে 2 মণ মাছের
একটা পর্যায়ে যে বাংলাদেশের মানুষের আন্দোলন সংগ্রামের মাথায় মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার যখন এদেশে নির্বাচন দিতে বাধ্য হয়, তখন শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়াকে তারা মুক্তি দেয়।
আবার তুই 7 টাকা হিসেবে রাখি দিবি।
তার মধ্যে আপনারা দেখেছেন যে আমাদের নেতা জনাব তারেক রহমান এবং আরাফাত রহমান কোকোকে বাংলাদেশে আসতে দেওয়া হয় না। এরপর 2008 সালের সন্তান, আমরা প্রত্যাশা করি আমরা আমাদের বাপ মায়ের আঁচলের নিচে থাকবো, বৃদ্ধ বয়সে আমার বাপ মার সেবা করব, রোগ ব্যাধির সময় আমার বাপ মার সেবা করব। কিন্তু এই দেশি এবং বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে দেশে আসতে দেওয়া হচ্ছে না। সরকার যদি মুখে যাই বলুক, কিন্তু ভিতর থেকে কিন্তু তারেক রহমানকে দেশে আসতে বাধা দেওয়া হচ্ছে। আপনারা কিছু ডিপ স্টেট নাম করে একটা কথা শুনছেন যে কেন সে আসতে পারছে না, প্রসঙ্গে না যায়। মাগরিব দোয়া হবে। আমরা আশা করব আমাদের নেতা জনাব তারেক রহমান অবিলম্বে বাংলাদেশের মাটিতে আসবেন। আজকে গতকালকে দেখছি যে আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি বাংলাদেশের আপোষহীন নেত্রী হিসেবে বাংলাদেশের মানুষের কাছে কিন্তু ভালোবাসায় সিক্ত হয়েছেন। উনি জীবন মৃত্যু সন্ধিক্ষণে কিন্তু বাংলাদেশের তৃণমূল পর্যায়ের সমস্ত লোকজন, বাংলাদেশের কোনো দল নয়, কোনো মত নয়, সবাই দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছেন। আসুন সবাই মিলে আমরা আমাদের দেশ নেতা জনাব বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করি, জিয়া পরিবারের জন্য দোয়া করি। আপনারা দেখছেন যে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছেন। যদি সেটা হয়ে থাকে তা তাড়াতাড়ি এই ব্যবস্থা কার্যকর করা হোক। আমরা চাই আমাদের নেত্রী সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক। আজকের এই সুন্দর এই দোয়া মাহফিল যারা আয়োজন করেছেন ৫ নম্বর ওয়ার্ড যুবদল সহ এই অঞ্চলের যে সমস্ত নেতাকর্মী, বিএন ৫ নম্বর ওয়ার্ড যুবদলের নেতা Sirajul Islam সহ এই অঞ্চলের যে সমস্ত যুব সমাজ এই দোয়া মাহফিল সফল করবার জন্য আয়োজন করেছেন এবং উপস্থিত যে সকল মুরব্বীরা, দাড়িপাকা মুরব্বীরা এসেছেন, সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি।
চেষ্টা করতে পারি কিনা?
আপনারা সবাই দোয়ায় শরীক হবেন এই আশাবাদ ব্যক্ত করে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আরাফাত রহমান কোকো জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ।
নেত্রী অসুস্থতায় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বারাকপুর ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি, সাবেক সফল যুবনেতা মোল্লা শাফিউদ্দিন শাফি। আমাদের মাঝে আরো উপস্থিত থেকে চলে গেছেন আমাদের বড় ভাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল দিঘলিয়া উপজেলা শাখার বিপ্লবী সাবেক যুগ্ম আহ্বায়ক, সাবেক যুবনেতা গাজী জাকির হোসেন। এ পর্যায়ে প্রিয় নেত্রী রোগ মুক্তি কামনায় দোয়া পরিচালনা করছেন বারাকপুর কেন্দ্রীয় মসজিদের ইমাম হাফেজ হাবিবুল্লাহ।